আমার এই কথাগুলো অনেকের জীবনের সাথেই মিলে যাবে। জীবনে এই আটটি ভুল কখনোই করবেন না। ঠকবাজকে কখনো বিশ্বাস করবেন না। মিথ্যুক লোকদের থেকে সত্য কখনো আশা করবেন না। যারা নিজের ইচ্ছায় আপনার জীবন থেকে চলে গেছে তাদেরকে কখনো ফিরিয়ে আনার চেষ্টা করবেন না। অসৎ লোকের কাছে কখনো সৎ পরামর্শ করবেন না। যে সমস্ত লোক নিজের ভুল স্বীকার করে না তাদের সবসময়ই দূরে থাকুন। অতিরিক্ত অহংকার ও স্বার্থবাদী মানুষদের থেকে সময় আশা করবেন না। অমানবিক মানুষদের থেকে জ্ঞান নেবেন না। ব্যস্ত মানুষদের থেকে বন্ধুত্ব আশা করবেন না। যে তোমাকে বোঝে না তার প্রয়োজন ছাড়া সে তোমাকে খোঁজও নেয় না। এটা সব থেকে চিরন্তন সত্য কথা। যাকে ছাড়া তুমি বাঁচতে পারবে না ভাবছ, একদিন তার অবহেলাগুলোই তোমাকে নতুন করে বাঁচতে শেখাবে। হঠাৎ করে মানুষ উঁচু জায়গায় চলে গেলে নিচু জায়গার মানুষগুলোকে আর মানুষ বলে মনে করে না। জীবনে পিছিয়ে পড়া বলে কিছু নেই। মনে রাখবেন, টিকিটের লাইনে দাঁড়ানো শেষ ব্যক্তিটাও একটা সময় লাইনের প্রথমে চলে আসে। কষ্ট এমন একটা জিনিস যা শুধুমাত্র নিজেকেই বহন করতে হয়, এর ভাগিদার কেউ কখনো হতে চায় না। হাসিটা সবার জন্যই হতে পারে, কিন্তু চোখের পানিটা কোনো একটা বিশেষ মানুষের জন্যই পড়ে। ব্লক করে দিলেই যদি সব কিছু শেষ হয়ে যেত বা ডিলিট করে দিলেই যদি সব কিছু মুছে যেত, তাহলে হৃদয়ের যন্ত্রণাগুলো এত জমে থাকতো না। কুকুর পৃথিবীর একমাত্র বিশ্বস্ত প্রাণী যে মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসার দাম দিয়ে যায়। যদি মানুষকে নিরানব্বই দিন উপকার করো আর একদিন উপকার না করতে পারো, তাহলে মানুষ ওই দিনটাকেই মনে রাখবে আর নিরানব্বই দিন ভুলে যাবে। এই পৃথিবীতে চোখ বুজে যাদেরকে বিশ্বাস করা যায় তারাই হলেন বাবা এবং মা। এখনকার ভালোবাসাগুলো সূর্যমুখী ফুলের মতো হয়ে গেছে। সূর্যমুখী ফুল যেমন যেদিকে সূর্য থাকে সেই দিকেই মুখ ঘুরিয়ে নেয়। দেরিতে হলেও বুঝতে পেরেছি, কিছু মানুষের প্রয়োজন শেষ হয়ে গেলেই ছুঁড়ে ফেলে দেওয়াটাই তাদের কাজ। অ্যাটিটিউড এবং ইগো দেখিয়ে মানুষকে ইগনোর করাটা স্মার্টনেস নয়, বরং সবার সাথে মিশতে পারা এবং ভালোভাবে চলতে পারাটাই স্মার্টনেস। একটা কথা কি জানো তো, মিথ্যা এমনিতেই ভয়ানক, আরও কাছের মানুষের মিথ্যা প্রতারণা আরও বেশি ভয়ানক। শূন্যকে বিয়োগের ভয় দেখিয়ে কোনো লাভ নেই, কারণ শূন্য জানে তার হারানোর কিছুই নেই, যার পাওয়ার আছে অনেক কিছু। যারা মনে আঘাত দিয়ে হারিয়ে যায় তারা আর কখনোই ফিরে আসে না। আসল কথা হলো, মানুষকে অতিরিক্ত ভালোবাসলেই তারা অবহেলা করে। তাই নিজের উপর ভরসা আর বিশ্বাস রাখতে শেখো। পথ যতই কঠিন হোক না কেন, রাস্তা তুমি নিজে থেকেই খুঁজে পাবে। মানুষ একবার ঠকে গেলে দ্বিতীয়বার সে হীরাকেও কয়লা মনে করে।